সালটা চলছে 2025, যে যুগ চলছে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানের অগ্রগতির সাথে, সেই সময় এখনো খাল পার করা হচ্ছে 1 টাকার বিনিময়ে। কথাটি অবিশ্বাস্য হলেও সত্যি। এই অবিশ্বাস্য নৌকা সাঁকোর দেখা মিলবে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 2 নম্বর ব্লকের কাশীনগর এলাকার নসিখালের উপর। এই নৌকা সাঁকোর কারণ জানতে গেলে পিছিয়ে যেতে হবে আজ থেকে প্রায় 40 বছর আগে। অঞ্চলের বাসিন্দাদের দাবি, ওই অঞ্চলে বয়ে যেত মণি নদীর জলে পুষ্ট হতো এই খালের জলধারা, সহজেই নৌকা চালিয়ে পারাপার করা যেত। ধীরে ধীরে খালে জলের প্রবাহ কমে আসতে থাকে, খাল ভরাট হতে শুরু করে, জলের পথ আটকে যায়, নৌকা চালানোর পরিসরও ছোট হয়ে আসে। আগে নৌকা চালাতো জ্যোতিষ বৈদ্য। জ্যোতিষবাবুর প্রয়াণের পর নৌকা চালানোর দায়িত্ব আর কেউ নেয়নি। অবশেষে দুটি নৌকা আড়াআড়ি ভাবে বসিয়ে তার উপর কাঠের পাটাতন দিয়ে বানানো হয় সাঁকো। শুখা মরশুমে একটি মাত্র নৌকা আর বর্ষায় দুটি নৌকা জুড়ে হয় এই পারাপার। অবিশ্বাস্য হলেও সত্যি। দাঁড়, পাল, হাল, ইঞ্জিন তো দূরের কথা, মানুষবিহীন নৌকা এখন প্রতিদিন এই নৌকা সাঁকো দিয়ে পার হয় কয়েক শতাধিক মানুষ। মাথা পিছু ভাড়া 1 টাকা। সেই টাকা নেন জ্যোতিষ বৈদ্যের ছেলেরা। এই টাকা দিয়ে সংসার চালান গোপাল বৈদ্য। তবে সেই আয়ের একটা অংশ দিতে হয় অন্যদেরও। তাই তিনি চাইছেন পারাপারের ভাড়া 1 টাকার বদলে 2 টাকা করা হোক। বাস্তব কারণে রয়েছে, কাশীনগর বাসস্ট্যান্ড থেকে বাজার পৌঁছতে যেখানে সময় লাগে প্রায় 10 মিনিট, এই সাঁকো পার হলে সময় লাগে মাত্র 1 থেকে 2 মিনিট। তাই স্থানীয়দের কাছে এই নৌকা সাঁকো আজও খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমানে ওই অঞ্চলের বাসিন্দারা বলছেন এইবার একটি পাকাপোক্ত সাঁকো বানানো হোক। প্রশাসনের দাবি যে রাস্তায় চলাচলের সেটি সম্পূর্ণ ব্যক্তিগত সম্পত্তি এবং এই নৌকা পারাপারের ক্ষেত্রে সরকার নির্ধারিত কোনো পয়সা দেয়, তাই এখানে কখনো সেতু গড়ে ওঠা সম্ভব নয়। তাছাড়া কাশীনগরের ঐতিহ্য এখনো বহন করে চলেছে এই নৌকা, সেইভাবেই চলাচল করুক। এখন বড় প্রশ্ন, গোপাল বৈদ্যের অনুপস্থিতিতে ভবিষ্যতে এই নৌকা সাঁকো চালু থাকবে কিনা, কতদিন টিকবে এই ঐতিহ্য, সেই উত্তর খুঁজছে রায়দিঘির কাশীনগরের মানুষ।
তোমার ওইটা দেখাবে দাদা, তোমার টিভি দেখাবে।
তুমি দেখাও।
আমি ছাতা মুড়ি দিয়ে আসি বাবা।
এই নৌকা পার হচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
আমরা হচ্ছে গিয়ে এইরকমভাবে প্রতিবারে আমরা দিন যাই 1 টাকা করে দিয়ে, এবং এর ডান নেই, কিছু নেই, এতে শুধু দাঁড় করানো আছে, এপার তো এপার আমরা পারাপার হয়ে পৌঁছে যাই।
বা যদি কোনো ব্রিজ হতো সম্ভব ভালো হতো।
হ্যাঁ, ব্রিজ হলে তো তাহলে সবার ভালো উপকার হয় এবং সবাই যাতায়াত ভালো ভাবে যেতে আসতে পারবে।
এই যে দাঁড় নেই, হাল নেই, নৌকা মানে বিহীন যে হাল বা নৌকা, এটা পার হতে কেমন লাগে?
এটা তো টলবল টলবল করে, কেউ যেতে আসতে হয়তো বাজাজ উঠতে যে পড়েও যেতে পারে।
দাদা, দেখতে পাচ্ছি আপনারা একটা নৌকায় পার হচ্ছেন, দাঁড় নেই, হাল নেই, পাল নেই, মেশিন নেই, 1 টাকা মাত্র এখানে তার ভাড়া। এটা নিয়ে কি বলবেন? কতদিন পার হচ্ছেন এবং কেমন লাগছে আপনাদের?
এ তো 20-25 বছর ধরে পার হচ্ছে এইরকমভাবে। আর এইরকম এরা আগে 50 পয়সা ছিল, আর 1 টাকা অনেক দিন ধরে আছে। এইভাবে আমাদের যাতায়াতের সুবিধা হয়, এপার থেকে ওপারে মানে শর্টে চলে যেতে পারবো।
এখানে এটা অনেক পুরানো দিনের গল্প। এটা এখানে একটা পুরানো সিনেমা হল ছিল। সিনেমা হল তার ব্যক্তিগত মালিকানা। এখানে সিনেমা হলে আসার ক্ষেত্রে এবং এখানকার মানুষ ঘুরপথে বাজার যেটা যেতে দেরি হয়, সেটা সরকারি এখানকার রোড আছে, সে রোড দিয়ে যেতে তাদের একটু দেরি হয়। তাই মানুষ সহজ উপায়ে যেতে গেলে যখন সিনেমা হল ছিল তখন থেকে সিনেমা মালিকের উদ্যোগে এখান থেকে নৌকো দিয়ে 1 টাকা দিয়ে পার করা হতো। এবং সেটা যেহেতু ব্যক্তিগত রাস্তার উপর দিয়ে আছে, এপারে এবং ওপারে খালের দুই ধারে, তাই এখানে মানুষের দাবি থাকলেও আমরা কিন্তু সেই দাবিটা কোনোভাবে পূরণ করতে পারিনি, কারণ ব্যক্তিগত মালিকানা সম্পদের উপর দিয়েই রাস্তা। যারা ব্যক্তিগত মালিক যারা আছে তাদের সঙ্গে কথা বলে যদি করা সম্ভব হয় তাহলে লোকাল আমাদের বিধায়ক, এমপি, এমএলএ সবার সঙ্গে আলোচনা করে দেখে নেবে।